হুজুর কেবলাকে আপনারা কেউ দেখেছেন? হ্যাঁ, মেরিগঞ্জের মানুষ, ছোট হুজুর কেবলাকে কেউ দেখেছেন? এই দুজন হাত তুলেছে, আর কেউ আছে নাকি? যাক আলহামদুলিল্লাহ, সকলে বলুন আলহামদুলিল্লাহ। ছোট হুজুর কেবলাকে দেখেছে। যে মানুষটার ইতিহাস ঘেটে দেখেন, একদিন দুদিন নয়, এক বছর দু বছর নয়, তার উদ্দেশ্য ছিল একটাই, আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য উদ্দেশ্য একটাই। 18টা বছর জঙ্গলে বসেছিল। কত বছর? 18 বছর। আর ওই একই জায়গায় ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির আগে হযরতে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা 22 বছর বসে আল্লাহর ইবাদত করেছিলেন। একবার জোরে বলবেন না? ওনারা এখানে বসে বসে কি করতেন? হ্যাঁ, ওনারা এখানে বসে বসে কি করতেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন। যে হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ বাড়িতেও পড়া যায়, মসজিদও পড়া যায়, কি যায় না? তাহলে ওনারা এখানে বসে বসে কি করতেন? ওনারা পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আরো যত রকম নামাজ আছে আল্লাহকে পাওয়ার জন্য, ওনারা সালাতুত তাসবির নামাজ, আবাবিনের নামাজ, ইশরাকের নামাজ, আপনার কি বলে আপনার তাহাজ্জুদের নামাজ, এই রকম যত রকম নামাজ আছে সারা রাত জেগে জেগে আল্লাহ পাকের দরবারে সেজদাই পড়ে থাকতে। উদ্দেশ্য ছিল একটাই, আল্লাহ এবং রসুলকে কাছে পাবো কি করে। একবার জোরে বলবেন না? ছোট হুজুর পীর কেবলা যখন ইন্তেকাল করবে, আমরা তো চোখে দেখিনি, যারা দেখেছে তাদেরকে জিজ্ঞাসা করবে, যে মানুষটার মাথার থেকে পায়ের নখ পর্যন্ত সুন্নতের বেখিলাফ কারোর ক্ষমতা ছিল না, জীবনে কোনোদিন সেলাই করা কি লুঙ্গি কোনোদিন পরে সেলাই করা, আর জামাটাও পরতে সেটা মানুষের হাতে সেলাই করা জামা ছিল, মানুষের হাতে সেলাই করা এরকম জামা উনি পরতেন। আর লুঙ্গিটা কোনোদিন সেলাই করা নয়, ফাড়া লুঙ্গি পরতেন, ফাড়া লুঙ্গি, সুন্নতি লুঙ্গি পরতেন। জীবনে লুঙ্গি কোনোদিন সেলাই করে পরেনি। এই ছোট হুজুর কেবলা যার জীবনে ইতিহাস ঘেটে দেখেন, রসুলের সুন্নতের বেখিলাফ তার জীবনে যিনি করেননি, সে মানুষটা যখন ইন্তেকাল করবেন, বিছানায় পড়ে আছেন, অসুস্থ হয়ে পড়েছেন, এমন কিছু শরীর খারাপ নয় যে খুব কঠিন ভারী রোগ, কিছুই রোগ ছিল না। হুজুর কেবলার রোগটা কি ছিল? হুজুর কেবলার হাঁটুর উপরে একটা ফোড়া হয়েছিল। ফোড়াটা কি ফোড়া ছিল? স্বাভাবিক এই ফোড়া নয় যে একটা মুখ টিপে দিলে পুঁজ বেরোবে, এরকম ফোড়া নয়। যে ফোড়াটার নাম হলো বাগি ফোড়া বা কার্বন ফোড়া। আপনারা কোন নাম শুনেছেন? বাগি ফোড়া বা কার্বন ফোড়া নাম শোনেন? এক একটা ফোড়া হয় দেখবেন এত বড় আপেলের মতো লাল, এত বড় বড়, 8টা করে 10টা করে ছিদ্র হয়, দেখেছিলেন কোনোদিন? এই দেখেছেন? এই ফোড়াটাকে বলা হয় বাগি ফোড়া। ও প্রায় মানুষের হয় বাগি ফোড়া। তবে এই ফোড়াটার সময় লাগে, ভালো হতে সময় লাগে অনেকদিন, 15 দিন 20 দিন সময় লাগে। ওর মুখ হবে তারপরে তো বেরোবে, সময় না। আর স্বাভাবিক ফোড়া এক সপ্তাহের মধ্যে ভালো হয়ে যায়, ফেটে পুঁজ বেরিয়ে ভালো হয়ে যায়। তো হুজুর কেবলা হাঁটুর ওপরে এই ফোড়াটা হয়েছিল, কিন্তু ফোড়াটা তো আসল ফোড়া কথাই আছে না, হেল্লায় রুচি বাহানায় মৌত। কি কথা ঠিক না? হেল্লায় রুচি বাহানায় মৌত, যে কোনো একটা বাহানায় বান্দার মৌত হবে। তো হুজুর কেবলার বাহানা ছিল ফোড়া, হাঁটুর উপরে হয়েছিল, হুজুর কেবলা হাঁটতে পারতেন না। এই মানুষটা দীর্ঘদিন বহুদিন মানে জ্ঞান হয়েছে, এনার আম্মাজান হুজুর কেবলা ছোট হুজুর কেবলার কাছে দিয়ে এসেছিল এনাকে। আমার দাদু এনার কাছে থাকতেন, আমার দাদু জানের কাছে থাকতেন, গা টিপতেন, পানি এনে দিতেন, যখন যেটা দরকার ভাত এনে দিতেন। হুজুর কেবলার কাছে থাকতেন এই মানুষ বহুদিন ছিলেন। যাই হোক, আছেন বলে দেখিয়ে দিলাম, কারণ আমার থেকে এনারা বেশি দেখেছে, আমরা দেখিনি, এনারা চোখে দেখেছেন তাকে হুজুর কেবলা। তাই হুজুর কেবলা যখন ইন্তেকাল করেন তখন ইনি পাশে দাঁড়িয়ে আছেন, তখনও পাশে দাঁড়িয়ে হুজুর কেবলার পাশে। তো হুজুর কেবলা 17 দিন বিছানায় পড়েছিলেন। কি বলে, 17 দিন বিছানায়। যে রাতে হুজুর ইন্তেকাল করবেন, হুজুর কেবলা ইন্তেকাল করার 3-4 ঘন্টা আগে হযরত মুফতি আজম আলা হযরত মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর কেবলার পাশে এসে বসলেন খবর নিবার জন্য। এসে জিজ্ঞাসা করলেন, ভাই জুলফিকার কেমন আছো ভাই, ভাই কেমন আছো? হুজুর কেবলা বললেন, মেজো ভাই আল্লাহ আমাকে অনেক অনেক ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ। ভাই ভাই কথা বলতে বলতে হঠাৎ করে দেখা গেল ছোট হুজুর কেবলা মেজো হুজুর কেবলার হাতটাকে ধরে বাচ্চা ছেলের মতো কামড়ে ধরে how how করে কাঁদছে। মেজো হুজুর কেবলা জিজ্ঞাসা করলেন, ভাই জুলফিকার তোমার কি হয়েছে ভাই, কেন এইভাবে কাঁদছো ভাই, আমাকে বলো কি হয়েছে ভাই, কি হয়েছে? শরীরে যদি কোনো কষ্ট হয়, যন্ত্রণা হয় বলো, আমি ডাক্তার পাল্টে অন্য ডাক্তার নিয়ে আসবো তোমার জন্য কলকাতা থেকে, বলো কি হয়েছে? হুজুর কেবলা বললেন, মেজো ভাই আমি আমার কষ্টের জন্য আমি কাঁদি না, আমি আমার খোড়ার জন্য আমি কাঁদি না, আমার একটা কথা মনে পড়ে গেছে, জানি না আমি জুলফিকার আর কত সময় বাঁচবো, যদি এই অবস্থাতে আমার মৌত হয়ে যায় মেজো ভাই আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন আমাকে ঈমান আমাল খাতিমা বিল খায়ের নসিব করেন। একবার জোরে বলবেন না? কি বলেছিলেন তো? ঈমান আমাল খাতিমা বিল খায়ের। যে হ্যাঁ, যে মানুষটার জীবনে এমন কোন নামাজ, এমন কোন ইবাদত নেই যে জীবনে করেনি, আর সেই মানুষটা মওতের সময় কি বলছে? দোয়া চাইছে যে আল্লাহ যেন আমাকে এই টাইমে ঈমান আমাল খাতিমা বিল খায়ের, ঈমানের সঙ্গে আমলের সঙ্গে আল্লাহ পাক যেন আমাকে কলেমা পড়তে পড়তে মরণ নসিব করেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। এই ধরনের আল্লাহর ওলি তারা যদি মওতকে এত ভয় খায়, তাহলে মওত তো ভয় খাবারই কথা। যে মওতটা আমার রাসূলুল্লাহ যখন সিনা মুবারকের উপরে মালিকুল মওত হাতটা রাখলেন, আল্লাহ নবী একবার চিক মেরে উঠে কেঁদে উঠলেন, ভাই আজরাইল, ভাই আজরাইল কি করছেন ভাই? বলছে হুজুর আমি কিছুই করি না, শুধু আমার হাতটা আপনার বুকে রেখেছি। এই এত সুন্দর এত শান্তিতে আমি আমার জীবনে কোনদিন কারোর রূহ কবজ করিনি, এত শান্তির সাথে হুজুর আমাকে বিয়াদবি মাফ করবে, আল্লাহ নবী ঝরঝর করে কেঁদে ফেলে বললেন, এই আজরাইল, এ মালিকুল মউত, এটা যদি সহজ হয় তাহলে আমার উম্মতদের কি করবে? আমার তো মনে হচ্ছে ওই ওহুদের বড় পাহাড়টা যেন আমার বুকের উপরে চাপিয়ে দিয়েছো, এটা যদি তুমি বলো সহজ, তাহলে আমার উম্মতটা কত কষ্টই না তুমি দেবে। হয় জি আজরাইল, কথা দাও, আমার উম্মতদের তুমি কষ্ট দেবে না। হযরত আজরাইল এই সময় বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করেন, আমি আপনার সামনে ওয়াদা করলাম, কথা দিলাম, আপনার উম্মতদের মনের ভিতরে অন্তরে যদি সাচ্চা ঈমান, আপনার মহাব্বত ভালোবাসা, আল্লাহর মহাব্বত ভালোবাসা থাকে, আমি আপনার সামনে কথা দিচ্ছি, তাদের মৌতটা এমন ভাবে হবে যেমন বাচ্চা ছেলে মায়ের কোলে দুধ খেতে খেতে ঘুমিয়ে পড়ে, বাচ্চারা জানে না, ঠিক তাদের মৌতটা ওইভাবেই হবে। একবার জোরে বলবেন না? আপনি তো মনে করছেন মৌতটা সহজ, মৌতটা সহজ ভাবছেন না। তাই যারা গোসল দেয় তাদের কাছে জিজ্ঞাসা করে, হ্যাঁ কি ভাবছে, সারা কাপড় গায়ে চাপা দিয়ে আছে মনে করছেন কি বিরাট ভালো না? মনে করছেন পুরো চাপা দিয়ে আছে, কিছু দেখতে পাই না, মুখটা কি সুন্দর দেখতে, তাই না? কিন্তু ভিতরে কি হয়েছে আপনি জানবেন কি করে? যারা গোসল দেয় তাদেরকে জিজ্ঞাসা করে দেখে, কত মানুষকে গোসল দিতে গিয়ে দেখে কাপড়ে পায়খানা পেশাব করে ফেলে, হয় না? পেশাব পায়খানা করে। যার জন্য শরিয়াতের হুকুম হলো মাইয়িতকে গোসল দিবার আগে তাকে কুলুপ নিয়ে তার পায়খানা রাস্তাটা পরিষ্কার করা, পেশাবের রাস্তাটাকে তাকে শুকনো করে দেওয়া। কথা বলেছেন? আর পেশাবের রাস্তা, পায়খানার রাস্তা যদি পরিষ্কার না করা হয়, ওই অবস্থা যদি পানি ঢেলে কাফন পরিয়ে দেওয়া হয়, ওই মানুষটা পায়খানা পেশাব মাখা অবস্থায় কবরে চলে যাবে। শরিয়াতের হুকুম হলো আগে গায়ে পানি ঢালার আগে ওই বান্দার পায়খানা পেশাব পরিষ্কার করে তবে গায়ে পানি দেওয়া। এক কথা আমার বুঝতে পারছেন তো? ভাববেন না মমতা খুব সহজ। আমি এটাই আপনাদেরকে বুঝাতে চাইছি, বাপ মরতে হবে, কবরে যেতে হবে, একদিন না একদিন আপনাকে আমাকে সকলকে এই দুনিয়া ছেড়ে কবরে ঢুকতে হবে। আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ যেন আমাদের সকলকে ঈমান আমালের উপর আল্লাহ মওত দেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।